নতুন দল হিসেবে বিপিএলে আগমন ঘটতে যাচ্ছে নোয়াখালী এক্সপ্রেসের। দলের মালিকানায় থাকবে দেশ ট্রাভেলস। আলোচনা এখনও চলমান, নিলামের বাকি আর মাত্র ছয় দিন, তার আগেই হয়তো কোনো একটা সিদ্ধান্ত আসবে। হয় নোয়াখালী এক্সপ্রেস এন্ট্রি নিবে বিপিএলে, অথবা এই আলোচনার সমাপ্ত ঘটে যাবে। যদি নোয়াখালী দলটা দিন শেষে আসে তাহলে দেশ ট্রাভেলসের হাত ধরেই আসবে ষষ্ঠতম দল হিসেবে। কিন্তু কথা হচ্ছে, যদি নোয়াখালী এক্সপ্রেস চলে আসে বিপিএলে তাহলে তাদের ডিরেক্ট সাইন ইন কারা হবে? প্রথমত ডিরেক্ট সাইন ইনে যাওয়ার মতো প্লেয়ার এখনও বাকি আছে কয়েকজন, এই যেমন লিটন দাস, তাওহিদ হৃদয়, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম বা হাসান মাহমুদের মতো ক্রিকেটাররা। তবে সেদিক থেকে সবচাইতে এগিয়ে আছে টাইগার অধিনায়ক লিটন কুমার দাস। তাকে এখনও পর্যন্ত কোনো দল সাইন ইন করায়নি। ইনফ্যাক্ট দেশ ট্রাভেলসের আন্ডার থেকে এর আগেও একবার জানা গিয়েছিল, যদি তারা রাজশাহীর মালিকানা পায় তাহলে তারা লিটন দাসকে সাইন ইন করাবে। অর্থাৎ সেই দিক থেকে বলা যায়, যদি নোয়াখালী এক্সপ্রেস চলে আসে তাহলে হয়তো তাদের দেশি সাইন ইনের মধ্যে একটা হবে লিটন কুমার দাস, আরেকটা হয়তো পেসারের দিকে যাবে, হয় তানজিম সাকিব না হয় হাসান মাহমুদ বা শরীফুল ইসলাম। এই তিন ক্রিকেটারের যে কোনো একজন হতে যাচ্ছে নোয়াখালী এক্সপ্রেসের দ্বিতীয় লোকাল সাইন ইন। তবে যদি নোয়াখালী এক্সপ্রেস দিন শেষে বিপিএলে আসতে পারে তবেই, আর যদি দিন শেষে আলোচনার সমাপ্ত ঘটে তাহলে আগামী তিরিশে নভেম্বর পাঁচ দল নিয়েই বসবে বিপিএলের প্লেয়ার্স নিলাম। অনেকেই জানতে চেয়েছেন নিলামের সময় আবারও পেছাবে কিনা। সেক্ষেত্রে বলবো, বিসিবির সিদ্ধান্ত অনুযায়ী এখনও তিরিশে নভেম্বরই হওয়ার কথা। নিলাম পেছানোর সিদ্ধান্ত এখনও পর্যন্ত আসেনি বিসিবি থেকে।